ও মা, আজই তো পরীক্ষা! আমি তো পড়াই শেষ করিনি।
শান্ত হও ভাই, আমি তো রিভিশনও শেষ করে ফেলেছি, ঘুমের মধ্যে।
আমি সায়েন্স পড়তেছি, আর ব্রেইন ফ্রি হইতেছে।
রিল্যাক্স ভাই, তুমি তো গতকাল ইউটিউব দেখে ফিজিক্স শিখছিলে।
ওইটা তো how to sleep fast before exam ছিল।
আমি সব পড়েছি, শুধু ভয় লাগে, প্রশ্ন যদি আসে অন্য বই থেকে।
তাইলে তুমি রেডি না?
আমি শুধু রোল নাম্বার জানি, এইটুকুই confident।
Start writing, no talking. এই প্রশ্নগুলো তো সিলেবাসে ছিল না।
আমিও তো দেখি না, এটা কোন বিষয়ের পরীক্ষা রে?
ওরা ভুল রুমে এসে পড়ছে। এটা ক্লাস 10 এর রুম।
চল পালাই, না হলে প্রিন্সিপাল ধরবে।
আরে আগে ঠিক রুম খুঁজে বের করো।
টি ব্রেক এর ভান করে বাইরে যাই।
তোমরা তিনজন আবার কোথায় ছিলে? মিস, আমরা অন্য ডাইমেনশন এ চলে গেছিলাম।
হ্যাঁ মিস, এক্সাম মাল্টিভার্স।
এক্সাম ভালো হইছে?
হ্যাঁ, আমি আমার নাম সঠিক লিখতে পেরেছি।
আমি আমার রোল নাম্বার ভুল লিখছি, কিন্তু আত্মবিশ্বাস ছিল 100%। এক্সাম শেষ হোক বা শুরু, হাসি থাকলে সব ঠিক।